Aditi's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন আমি আজকে সারাটা দিন কি করি। ছেলে স্কুলে যাবে, তাই ছেলের জন্য স্কুলের জন্য টিফিন বানালাম, চাউমিন বানাচ্ছি, প্রায় হয়েই এসেছে। একটুখানি সস দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। এখন প্রচণ্ড ঠান্ডা, সে কারণে একটু গরম জলই স্কুলের জন্য দিয়ে দিই, খাওয়ার জল। এমনি ঠান্ডা লেগে ভীষণ কাশি হয়েছে।
চাউমিনটা একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। আমার ছেলে আবার টমেটো সস ছাড়া খেতে চায় না। তাহলেই রেডি হয়ে যাবে। এবার টিফিনটা গুছিয়ে দেবো। টিফিন কারিতে চাউমিনটা দিয়ে আর একটু টমেটো সস দিয়ে দিলাম। ও রেডিও হয়ে গেছে, রেডি হয়ে যে বসে পড়েছে। গাড়ি আসলেই স্কুলে যাবে। আমাদের বাড়ির সামনেই গাড়িটা আসে। এই তো গাড়ি চলে এসেছে, ওকে গাড়িতে তুলে দিয়ে আসি। আরও দুটো বাচ্চা যাচ্ছে, আজকে সবাই আসেনি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো। আজকে মকর সংক্রান্তি, সবাই স্কুলে যাচ্ছেও না, কিন্তু সামনেই পরীক্ষা, তাই বললাম তোকে যেতে হবে। ও কোনো কিছু বললো না, ও রেডি হয়ে গেছে। চলে আসলাম ওখান থেকে। দেখুন আমাদের বাড়িতেই খুব সুন্দর ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকা, কালারটা খুবই সুন্দর, দেখতেও খুব অসাধারণ লাগছে।
চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, খুব সুন্দর ফুটেছে, কালারটা খুব সুন্দর।
আর দুটো গোলাপ ফুটেছে, লাল গোলাপ, গোলাপি ফুলও ফুটেছে গোলাপি কালারের, কিন্তু সেটা একটুখানি শুকিয়ে গেছে।
গোলাপ গাছে দুটো গোলাপও ফুটেছে, ওই একটা আর এই একটা। অনেক বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আজ মকর সংক্রান্তি, তাই আজকে পিঠে বানানোর দিন। আমি কাঠের উনানে আজকে সাজের পিঠে করব। তাই উনানটাকে একটু লেপে নিয়ে, মানে মাটি দিয়েই লেপে নিয়েছি, নিয়ে একটু আলপনা দিয়ে নিচ্ছি। আলপনা দেওয়া হয়ে গেলে একটু শুকিয়ে আসলে তারপরেই আমি পিঠেটা বানাবো। তা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানিয়েছি।
ভালো করে আলপনাটা দেওয়া যাচ্ছে না, কারণ মাটিটা খুব ভিজে আছে সেজন্য। আর চালের গুঁড়ো দিয়েই তো দিতে হয়, এটা এখানে কোনো খড়ি মাটি ইউজ করিনি, চালের গুঁড়ো দিয়েই এই মানে আলপনাটা দিতে হয়। সকালে উঠানেও দিতে হয় আমাদের, এটাই নিয়ম। প্রায় হয়েই এসেছে। মা তাই আবার দেখতে এসছে আমি কি করছি। কোনো রকম হলো, আপনারা দেখে বলবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আমার উনুন সাজানোটা। মকর সংক্রান্তিকে সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরেই এই মকর সংক্রান্তি উৎসবটা পালন হয়। অনেক জায়গাতে কুমির পুজো হয়, আমাদের বাড়ির সামনেও কুমির পুজো হচ্ছে। শর্ট ভিডিওতে অবশ্যই কুমির পুজোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আগের মতো রাস্তায় অনেক অনেক পুজো দেখা যায় না কুমির পুজো, কিন্তু আমাদের বাড়ির সামনে একটা পুজো হয়েছে। এইভাবে সাজটাকে ভালো করে একটা কাপড় ভিজিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি, তার কারণ যাতে ভেপারটা বেরিয়ে না যায়, তাহলে পিঠেটা ফুলবে ভালো। আমার পিঠে করা প্রায় হয়ে এসেছে। অল্প কিছুক্ষণ সময় লাগবে আর। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আপনারাও কীভাবে কী করলেন আজকে সংক্রান্তির দিনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন। Thank you সবাই।